ছিল
আমার স্বামীর দ্বারা কিচ্ছু নাই, আমি কিচ্ছু জানি না।
না, সেই সময় তো ছিল না, না সেই সময় তো আপনারাও জানেন।
সেই সময় তো ওরা জানে, হ্যাঁ ওরা কিচ্ছু জানে না, কিচ্ছু জানে।
আপনি
কি কর মানুষ আমার সবাই ছিল, আমি চিল্লাইছি, কেউ বাইরে নাই। গুলির আওয়াজ হয়েছে, তাও তিনটা তিন তিনটা গুলির আওয়াজ হয়েছে, কেউ বাইরে নাই। এই জায়গায় এইবারে সিসি ক্যামেরা আছে স্যার, এইবারে সিসি ক্যামেরা, এই দেখেন।
কোন বাড়ি? আচ্ছা, এখন আপনাদের বাসায় মতে আপনাদের বাসায় আপনার স্বামীর রাখা যে ওই সময় কিছু অস্ত্র আছে, সেগুলো কোথায় রাখছে?
আহ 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 আহ
উনি তো হারাই গেছে।
আমার স্বামীর কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার স্বামীর, কিচ্ছু নাই স্যার, কিচ্ছু নাই আমার স্বামীর, কিচ্ছু নাই।
আছে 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 আমাদের আমাদের কাছে সেই ইনফরমেশন আছে। সেটা কি আপনার বাসায় রাখছে না অন্য কোনো বাসায় রাখছে? আপনি জানেন?
সব পাঁচই আগস্টে সব একরাম মিন্টু, তারপরে যাইয়া ওই ওই কি জানাবো নাম, সবুজ, সবুজ নিয়ে গেছে।
হুম।
সবুজ আমার কয়দিন আগে গালাগালি দিয়েছে, হুমকি মাগি দিয়েছে।
ওর কাছে আপনার স্বামীর কাছে কয়টা অস্ত্র ছিল?
আমার স্বামীদের কিচ্ছু নাই, আমি কিচ্ছু জানি না।
না, সেই সময় তো ছিল না, না সেই সময় তো আপনারাও জানেন।
সেই সময় তো ওরা জানে, হ্যাঁ ওরা কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না।
আপনি এখন তো উনি নাই।
না তাহলে আমাকে রাখতে কোনো লাভ হবে স্যার?
না না, ওই তো আমি বলি উনি তো এখন হারাই গেছে।
আপনি কন। হ্যাঁ, সব সব সবুজ নেছে, সব সবুজ নেছে, সবুজ রান্দাও নেছে, চাপাটি নেছে, তারপরে আরো কি কি নেছে, সব সবুজ।
এখন বিষয়টা হলো সবুজ কি কিনেছে? সবুজ পিস্তল নিছে কয়টা?
কোনো পিস্তল মিস্তল ছিল না, কিচ্ছু ছিল না,
ঘুরে আসো, সমস্যা না, আপনার ঘুরে আসো।
চাপাটি নিছে, রামদা নিছে।
কিচ্ছু নেছে। ওই যা ছিল ওরা সব আগের সময় নিয়ে গেছে, সব ওরা সব সবুজের দ্বারা পাবেন।
আপনার স্বামী তো ইতিমধ্যে আরো দুই একজনকে সোনাডাঙ্গা ওই এলাকায় গুলি করছে যখন আমেরিকার সাথে জড়িত ছিল।
শেষ করে দেন নাকি?
না না স্যার, কেউ গুলি করে নাই কোনোদিন না স্যার, না স্যার, কেউ গুলি করে নাই না।
আপনার যাই হোক, সেটা বিষয় না। বিষয়টা হলো যে তাহলে আপনার স্বামীর কাছ থেকে ওই সবুজরা এক সময় পাঁচ তারিখের পরে চাপাটি টাপাটি এগুলো নিয়ে গেছে।
হ্যাঁ,
আবার এখন এসে ওই পূর্ব শত্রুতার ভেতরে ওরা এসে আপনার স্বামী রেখে
এগুলোর সাথে এমনি মুখে জ্ঞানতাম, এমনি সে জ্ঞানতাম, কোনো কথা কোনো জ্ঞান নাই স্যার। তাহলে কি ওকে আসতে দিত? ওকে যদি কোনো মারামারি কোথা কোথা যদি লন্ড থাকতো তাহলে ওকে বাড়ি আসতে দিত স্যার? আর ওকে এখানে থাকতো হয়তো চলেই যেত, হয়তো থাকতো না।
আর হাতে রায় দিছে।
জামিন পাইছে কবে?
হ্যাঁ,
কবে জামিন পাইছে? জেলেতে বেরিয়েছে কবে?
জামিন বেরোইছে মনে হয় পনেরো দিন হবে।
পনেরো দিন।
আপনার স্বামী আপনার স্বামী
হ্যাঁ, সাজার সাজার
বয়স
কি কি মামলা সাজা?
ওই তা আমি জানি না স্যার।
মার্ডার মামলা।
না না না, মার্ডারের না।
কতদিন ছিল জেলে? কতদিন ছিল?
ছেলে ষোলো দিন মনে হয়।
ষোলো দিন।
হয়
ও নিজে হাজির হয়েছিল কোর্টে?
হয়, না না, ওই ঘর দিয়েই নিয়ে গেছে, নিয়ে গেছিল ওই সোনাডাঙ্গার স্যারে।
তো কি ব্যাপার দিয়ে নিয়ে গেছিল? ওনাকে সাড়ে ধরে নিয়ে গেছিল, এই গর্জন নিয়ে গেছিল, নিয়ে চালান দিছিল।
হয় হয়, ঘর দিয়েই নিয়ে গেছে, হয়, নিয়ে চালান দিছিল।
চালান দেওয়ার পরে ষোলো দিন পরে বেরোয়েছে।
হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ঠিক আছে।
আল্লাহ আল্লাহ।
স্যার এই আর সরে আসেন ভাই, আপনার সরে আসেন, সবাই সরে আসেন, সবাই সরে আসেন। দিবেন সঙ্গে স্যার আসেন। মিকাইল,
দেখি
হাফিজনগর, হাফিজনগর কি আপনার ভিতরে না? হাফিজনগর
করিমনগর, করিমনগর, এটা করিমনগর।
ডাইন পাশে একটু যান তো, দেখেন তো ওখানে কোনো সমস্যা আছে? ওখানে কোনো সমস্যা আছে দেখেন স্যার, দৌড়ে যান তো, পানি নিয়ে যান, আমাদের মোবাইল গাড়িটা নিয়ে যান, মোবাইল গাড়িটা নিয়ে যান।
এরা ভয়, এই মহিলা ভয় না, কানে শোনে না। ওই ঘরে মহিলা মুরব্বী, উনিও কানে শোনে না, আর ওনার ছোয়াল হয় না।
বাইরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আওয়াজ আছে স্যার, কেউ আশেপাশে দিয়ে কেউ বাইরে নেই স্যার। এই বিল্ডিং এ সিসি ক্যামেরা আছে স্যার, এই বিল্ডিং এ সিসি ক্যামেরা আছে।
এই সিসি ক্যামেরা আছে বলে
হ্যাঁ, এই বিল্ডিং এ সিসি ক্যামেরা আছে স্যার, তিনটা চারটা সিসি ক্যামেরা স্যার।
দেখা যাইবে।
না স্যার, ওরা এই সোজা রাস্তা দিয়ে ঢুকছে, সোজা রাস্তা দিয়ে বাইরে হইছে স্যার।
এইটা এইটা তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে বাইরে হইছে।
সামনে সামনে ইয়ে আছে।
আল্লাহ আল্লাহ
আচ্ছা, এটা কিভাবে হলো একটু
আল্লাহ।
ভাইয়া কত ভালো জানতো আমার।
ও ভাইয়া, ও ভাইয়া, এই হইছে মনে হয় দুই তিন ঘন্টা হবে।
কখন হয়েছে?
আল্লাহ।
কতদিন ছিল তারা?
ও ভাইয়া, ছয়জন, তিনটে মোটর সাইকেল আইছে, ছয়জন আইছে। প্রথম একজন আইয়া চাপতে ধরছে, আর একজনে আইয়া গুলি করছে, তারপরে সব লাখ লুকাইয়া ঢুইকা ওরে তিনটে চারটে দুই তিনটে গুলি করছে। এরপর ঠ্যাং ঠুং পাশে চাপাটি দিয়ে কোপাইছে। আর ওই মিন্টু ওই একরাম পাড়াই ধরে জবই দেছে, বহুর পরে দাঁড়াইয়া জবই দেছে।
কি কারণে মারছে?
হবাইয়া ওগই আগের ওই রাজনীতি ভাবে গ্যাঞ্জাম ছিল, ওই এই গ্যাঞ্জামের শত্রুতালিতে ওই এরা এই এখন যে দল আইছে না, এই দল বিএনপি, আর ওরা আওয়ামী লীগ করতো।
কোন দল? রাজনীতি বিএনপি।
এইতে
আপনার স্বামীর নাম কি?
আলাদিন হয়, সে ডেলি কাজ করে ভাইয়া, আল্লাহ।
আলাউদ্দিন। সে কি করতো? কিছুদিন আগে নাকি জেল থেকে বের হয়েছে?
হয় ভাইয়া, সাজা খাইতে বাইরেছে এই পনেরো দিন হবে।
কতদিন আগে? কিসের আসামি ছিল সে?
ও তা জানি না ভাইয়া, আহ মনে নাই আমার, এখন কিচ্ছু মনে নাই।
এখানে যারা মারতে ছিল তাদের নাম
এই একরাম, মিন্টু, ইয়াসিন আর কয়েকটা সব কয়টা ভাইয়া ময়লা পাতার আমি দেখলে চেনবো। তারপরে এটা ওই এটার নাম কি যেন আব্বা, ওই মোটা করিয়া ওই আমার যেটা গালাগালি দিতেছে, সবুজ সবুজ।
কি বলছিল আপনার? কি বলছিল?
আমি ময়লা পাতা গেছি চা খাইতে, আমার কাছে এই খানকি মাগি, এই রাস্তায় আইসিস কিসের জন্য, এই রাস্তায় আসবি না, তোর কান কোন পাশাই ভরা রাস্তার ভিতরে। আমার কাছে এই খানকি মাগি, তোর কান কোন পাশায় সুপার দেবো, এই রাস্তায় কোনো সময় আসবি না, এই রাস্তার জন্য তোর আমি কোনো সময়ের জন্য দেই না। রাস্তাঘাটে ওদের জন্য বাইরে হইতে পারি না ভাইয়া, বাইরে এলে এরকম হুমকি দেয়।
ও, এই জায়গাটার নাম কি?
এইটা হচ্ছে করিমনগর,
করিমনগর জামাইপাড়া।
হয় করিমনগর জামাইপাড়া। ওরকমের ময়লা পাতা গেলে এরকমের হুমকি দেয়।
কারা হুমকি?
ওই ওই এটা।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।